নজরুল জয়ন্তী উদযাপন করল শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুল। শুক্রবার স্কুলে এক অনুষ্ঠানের মাধ্যমে নজরুল জয়ন্তী উদযাপন করা হয়।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ধুইতেছে মাঝি পথ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে কুঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে সমান অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না মুসলিম করে জিজ্ঞাসে বহুজন, কান্ডারি করে ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট বীরযাত্রীরা ঘুরবার যায় বাস, পশ্চাৎপদ যাত্রী।
প্রথমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের বর্ণময় দিক তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন স্কুলের অধ্যক্ষ শফিক উদ্দিন। বিদ্রোহী কবির ভাবধারা আদর্শ মেনে চলার আহ্বান জানান তিনি। পরে স্কুলের এক শিক্ষিকা সহ কয়েকজন কচি কাঁচা নজরুলের কবিতা আবৃত্তি করেন। স্কুলের সম্পাদক মহিবুর রহমান তালুকদার বলেন যে স্কুল চালু হওয়ার পর থেকে প্রতি বছর নজরুল জয়ন্তী উদযাপন করা হচ্ছে। বিদ্রোহী কবির পাশাপাশি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গদের এভাবে স্মরণ করা হয় বলে জানান তিনি। স্কুলের শিক্ষিকা অর্পণা নাগের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে স্কুলের কর্মকর্তা শিপন মজুমদার সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
পড়ি। আজ নজরুল জয়ন্তী উপলক্ষে আমি কাজী নজরুল ইসলামের রচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম হিন্দু মুসলমান। মোরা এই জিন্সির দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একশি আকাশ মায়ের কোলে যেন রবি শশী ধরে, এক রক্ত বুকে চলে একশি নারী টান, একশি দেশের খাইব হাওয়া, একশি দেশের জল, একশি মায়ের বক্ষে ফলে একটি ফুল ফল। একশি দেশের মাটিতে পাই, কেউ বলে কেউ শ্মশানে খায়, মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নদে আধার রাতি করি মোরা হানাহানি।
আজকে আমরা মরকজ পাবলিক স্কুল কাছাড় শিলচরের মরকজ পাবলিক স্কুল থেকে বলছি।
চব্বিশ মে যেহেতু আপনারা প্রত্যেকে জানেন, সমস্ত বিশ্বব্যাপী নজরুল জয়ন্তী, কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালন হচ্ছে, বিশ্বব্যাপী হচ্ছে। তো কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা মার্কাজ পাবলিক স্কুলে আমরা প্রতি বছর যেমন রবীন্দ্র জয়ন্তী, কাজী নজরুল ইসলামের নজরুল জয়ন্তী, যেমন আপনার আমরা নেতাজির বার্থডে, অনেকগুলো ইভেন্টস আমরা করে থাকি। তো হিসাবে আজকে চব্বিশ মে আমরা মার্কাজ পাবলিক স্কুলে নজরুল জয়ন্তী পালন করেছি। স্টুডেন্টসের পারফরমেন্স, টিচার্সের পারফরমেন্স আমরা হয়েছে আজকে। এবং এইটুকু মেসেজ, এইটুকু সোসাইটিকে, এটুকু আমাদের ছাত্রদেরকে এইটুকু মেসেজ দেওয়ার উদ্দেশ্যে যে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি ছিলেন। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন এইটিন নাইনটি নাইনে ওয়েস্ট বেঙ্গলে এবং that time undivided India. এবং নজরুল ইসলাম বিদ্রোহী কবি ছিলেন। ওনার কলমের মাধ্যমেও যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, যেমন মনে করেন মহাত্মা গান্ধী, ভারত ফ্রিডম, ওনারা প্রত্যেক ফ্রিডম ফাইটার, ওনাদের কারণেই আজকে আমরা ভারতটা ইন্ডিপেন্ডেন্ট দেশ হিসেবে পাচ্ছি, ভারতবর্ষকে ইন্ডিপেন্ডেন্ট। তদ্রূপ কাজী নজরুল ইসলামের লেখনের মাধ্যমে, কলমের মাধ্যমেও আমরা বলতে পারি, কলমের মাধ্যমেও আমরা আজকে ভারতটা স্বাধীন পেয়েছি। জেলে বসেও উনি কলমের মাধ্যমে উনি বিদ্রোহী বিদ্রোহী কবিতা লিখে ভারতবর্ষের জনসাধারণকে উৎসাহিত ইয়ে করেছিলেন, মানে ওনাদেরকে উৎসাহিত করেছিলেন।
স্বাধীনতা সংগ্রামী।
স্বাধীনতা সংগ্রামী সংগ্রামী কবি, বিদ্রোহী কবি ওনাকে বলা যায়। এইটুকু আমরা আপনার মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে গোটা সোসাইটিকে মেসেজ দিতে চাইছি যে প্রত্যেকেই এইগুলো দিন রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তীগুলো পালন করার জন্য আমরা এই করছি, প্রতি বছর করছি এবং করে যাবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।